কোরআন হাদিস যাদের কাছে নাই ওদেরকে যদি জিজ্ঞেস করেন আমি কে, বলবে আমি এখন মানুষ, আগে বানর ছিলাম। এগুলোই পড়ায় ওরা স্কুল কলেজে। আপনার নবম থেকে গ্র্যাজুয়েট পর্যন্ত বায়োলজিতে তারা পাঠ্যপুস্তকে বাংলাদেশ বর্তমান শিক্ষা commission the theory of evolution, বিবর্তনবাদ, বানর থেকে মানুষ, এই কুফুরি মতবাদকে সংযোজন করেছে। আহা, আফসোস, একদিকে এই কাজ করছে যেন ছাত্রগুলো নাস্তিক হয়, আরেকদিকে শিক্ষা কমিশন দুই হাজার বাইশ সাল থেকে নীতি প্রণয়ন করেছে নবম থেকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে ইসলাম শিক্ষার পরীক্ষা হবে না, যেন এই বইটি কেউ হাতেও না ধরে। তাহলে বোঝা যাচ্ছে ইসলাম শিক্ষা থেকে দূরে রাখা হবে, আরেকদিকে বিবর্তনবাদের মাধ্যমে গোটা আগামী প্রজন্মকে নাস্তিক বানাবার চক্রান্ত ফাইনাল হয়েছে। শাহজালালের বাংলায় তা হতে দেওয়া হবে না মুসলমান। মাইকে খুব ডিস্টার্ব, ঠিক করো মাইক, একটা হর্ন চলে না, এগুলো ঠিক করো মাইক। খামোশ খামোশ। বলেন আপনারা, একদিকে ইসলাম শিক্ষা বাদ দেওয়া হচ্ছে, আর দিকে বিবর্তনবাদ পড়ানো হচ্ছে। তার মানে আগামী প্রজন্ম ঘরে ঘরে নাস্তিক পাবে। তখন আর ওয়াজ মাহফিল আইন করে বন্ধ করতে হবে না, ওয়াজ মাহফিলে লোক আসবে না, মসজিদে তালা দেওয়ার দরকার হবে না, ইমাম সাহেব মুসল্লি খুঁজে পাবে না। এই আত্মঘাতী সিদ্ধান্তকে রুখে দেওয়ার জন্যে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে সিংহের মতো গর্জন করে আওয়াজ তুলতে হবে। আমার দেশের বিজ্ঞান বই থেকে বিবর্তনবাদকে ঝাড়ু ঝাঁটা দিয়ে সাফ করতে হবে। ইসলাম শিক্ষা বাধ্যতামূলক করতেই হবে, করতেই হবে, করতেই হবে। কোরআন হাদিস নাই, বিজ্ঞানকে প্রশ্ন করবেন আমি কে, বলবে বানর থেকে। কোরআন শরীফকে জিজ্ঞেস করেন আমি কে, কোরআন কি বলে শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদামা ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আদম সন্তানদেরকে রেসপেক্টেড করেছি, সম্মানিত করেছি, মুআজ্জাজ করেছি, জল এবং স্থলে তাদেরকে কর্তৃত্ব দিয়েছি, আর ভূপৃষ্ঠের সবচেয়ে দামি উত্তম খাদ্য তাদেরকে রিজিক হিসেবে নির্ধারণ করেছি। আমি কে? আমার পরিচয় কোরআন দিয়েছে, আমি আল্লাহর সৃষ্টি জগতের শ্রেষ্ঠ সৃষ্টি, বানর থেকে নয়, আদম থেকে। কার থেকে? জবাব পেয়েছেন? আল্লাহ বলেছেন, মানুষ তুমি আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি, তোমাকে ভূপৃষ্ঠের কর্তৃত্ব দেওয়া হয়েছে জল এবং স্থলে। কর্তৃত্ব কার? মানুষের। আল্লাহ দিচ্ছেন। আমাদের কর্তৃত্ব কিনা? কথা বলে না। এত বিশাল হাতি, তার পিঠে বসে থাকে একজন ছোট্ট মানুষ, ঠিক কিনা? মানুষ যা বলে হাতি তাই তো শোনে। আল্লাহর হুকুমে যদি হাতি একবার কমান্ড ব্রেক করে, মানুষটার বাবার ক্ষমতা নেই হাতির পিঠে একবার উঠবে, ঠিক কিনা? হাতির চেয়ে অনেক বড় সাগরের নীলতিমি, একটি বড় মাপের নীলতিমির পিঠে বিয়াল্লিশটি হাতি দাঁড়াতে পারে। লেজের মধ্যে একটি হাতি যদি দাঁড়ায়, নীলতিমি টেরই পাবে না কি দাঁড়াইছে। এই জল এবং স্থলে কর্তৃত্ব কার? মানুষকে আল্লাহ দিয়েছেন। মানুষ আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি, ঠিক কিনা? ওরা বলছে মানুষ বানর থেকে, কোরআন বলছে মানুষ আদম থেকে। আমি কে? জবাব পেয়েছেন? প্রশ্ন, আমরা কোথা থেকে? কোরআন হাদিস নাই, বিজ্ঞানকে জিজ্ঞেস করেন, বলবে জঙ্গল থেকে, কারণ বানর থেকে, বানরের ঘরবাড়ি জঙ্গলে। কোরআনকে জিজ্ঞেস করেন তুমি কোত্থেকে, কোরআন বলবে তুমি জান্নাত থেকে। আমাদের অস্তিত্ব কোত্থেকে শুরু? আল্লাহ পাক কোরআনে বলেছেন, وَقُلْنَا يَا آدَمُ اسْكُنْ أَنْتَ وَزَوْجُكَ الْجَنَّةَ وَكُلَا مِنْهَا رَغَدًا حَيْثُ شِئْتُمَا وَلَا تَقْرَبَا هَذِهِ الشَّجَرَةَ فَتَكُونَا مِنَ الظَّالِمِينَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আদমকে ডেকে বললাম, হে আদম, তুমি এবং তোমার স্ত্রী পরমানন্দে জান্নাতে বসবাস করো, যা খুশি তা বেহেশতে তৃপ্তির সাথে প্রাচুর্যের সাথে খাও, তবে এই একটি বৃক্ষের কাছেও যেও না, যদি যাও তাহলে জালেমদের কাতারে শামিল হয়ে যাবে।
আল্লাহ পরিচয় দিলেন আমাদের বাবা মার বাড়ি কই, আর ওরা বলে বাবা মার বাড়ি কোথায় জঙ্গল আর কোথায় জান্নাত। বাবার বাড়ি আসল বাড়ি, আমাদের বাবার বাড়ি কই? এই স্টেজে বসেন সবাই, সব বসে যাও, উজ্জ্বল বস। আমাদের বাড়ি কই? বাবার বাড়ি আসল বাড়ি, ঠিক কিনা? তাহলে আমরা কোথা থেকে? তিন নাম্বার প্রশ্ন, কেন আল্লাহ কেন সৃষ্টি করছেন আমাদের? কোরআন হাদিস ছাড়া ওদের কাছে জিজ্ঞেস করেন যারা প্রচলিত বিজ্ঞান ও দর্শনে বিশ্বাসী, গ্রিক দর্শনে বিশ্বাসী, গ্রিক ফিলোসফিতে বিশ্বাসী, প্রচলিত সমাজ বিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞানে বিশ্বাসী, তাদেরকে জিজ্ঞেস করেন কেন? বলবে কেন? খাও দাও, মোজ করো, ফুর্তি করো, মরে যাও, সব শেষ। আল্লাহর কোরআনকে জিজ্ঞেস করেন তুমি কেন? কোরআন জবাব দিচ্ছে, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা কি ধারণা করেছ আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি শুধু খাওয়া দাওয়ার জন্য, মৌজ মস্তি আর ফুর্তি করার জন্য? এর জন্যই তৈরি করেছি। তোমাদেরকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে আর জিন্দা করে আবার আমার কাছে ফিরায় আনা হবে না, এটাই কি মনে করেছো? না। তোমাদেরকে কেন সৃষ্টি করা হয়েছে? আল্লাহ জবাব দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন আর মানুষকে আমি তৈরি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য, গোলামির জন্য, দাসত্বের জন্য। বলেন সুবহান। তিন নাম্বার জবাব কি? আমরা কেন? আমি কারে ওয়াজ শোনাই, আপনার কি কবরস্থানে আছেন নাকি? কথা বুঝতেছেন? আমরা কে? আদম সন্তান। কোত্থেকে? কেন? কার ইবাদত? সর্বশক্তি দিয়ে বলেন কার গোলামি, কার দাসত্ব, কার ইবাদত? সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার এক থেকে বিশ নাম্বার পর্যন্ত মানুষকে ক্লাসিফাইড করেছেন, শ্রেণীবিন্যাস করেছেন। তারপরে একুশ নাম্বার আয়াত থেকে মানুষকে কেন তৈরি করলেন সেই নির্দেশটা করলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
হে মানব জাতি, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো। এই জন্যই রব তার আব্দ বান্দাকে তৈরি করেছেন। এটাই হচ্ছে মানুষ সৃষ্টির মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। বলেন সুবহান। এখন আসেন সূক্ষ্ম কিছু বিষয় ভালো করে নজর করেন। কোরআন শরীফে প্রথম নির্দেশে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা ইবাদতের যে পয়গাম দিয়েছেন, শুধু আরববাসীকে, শুধু মুসলমানকে নাস বলেছেন। নাস মানে কি? সব মানুষ। সুবহানাল্লাহ বলবেন না? অথচ পূর্বের নবীগণ আল্লাহর ইবাদতের দাওয়াত দিয়েছেন শুধু তার জাতিকে, শুধু তার শুধু তার কওমকে, শুধু তার জাতিকে, ঠিক কিনা?
জাতিকে,
যেমন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীম সূরা হুদে উদাহরণ দিয়েছেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ইন্নী লাকুম নাযীরুম মুবিন আল্লা তা'বুদু ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি নবী এবং রাসূল হিসেবে নূহকে প্রেরণ করেছি। তিনি তার কওমকে, তার জাতিকে ডেকে শত শত বছর বলেছেন, হে আমার কওম, হে আমার জাতি, আমি সুস্পষ্ট সতর্ককারী হিসেবে আল্লাহর পক্ষ থেকে এসেছি একটা পয়গাম দেবার জন্য তোমাদেরকে, আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ, তোমরা একমাত্র ইবাদত করবে আল্লাহ, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবে না। আপনার।